আজকে আমি গেছিলাম নৈহাটির বড় মায়ের কাছে পুজো দিতে এবং সঙ্গে গেছিলো আমার মা, মাসি, দিদি ও দিদির পরিবার। হ্যাঁ বন্ধুরা, তাই সকাল সকাল টোটো ধরে চলে গেছিলাম চুঁচুড়া লঞ্চ ঘাটে। সেখান থেকে লঞ্চে করে নদী পার হয়ে আমরা চলে আসি নৈহাটি ফেরিঘাটে। তারপর বড়মাকে পুজো দেওয়ার জন্য পুজোর ডালি কিনে নিই। তারপর যখন পুজো দিতে যাই তখন দেখি বিশাল লাইন পড়েছে, সেই জন্য আমিও লাইনে দাঁড়িয়ে পড়ি। এবার তোমাদের বলি, এখানে যদি তোমরা পুজো দিতে আসো তাহলে পুজোর সব জিনিসই এখানে তোমরা পেয়ে যাবে। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা মেন গেটের সামনে এসে পৌঁছেছি। বড় মায়ের কাছে এটা আমার ফার্স্ট টাইম আসা, এর আগে কোনোদিনও বড় মায়ের কাছে আসার সুযোগ আমার হয়নি। অবশেষে যখন সুযোগ হয়েছে তখন বড়মাকে দর্শন অবশ্যই করব এবং তোমাদেরও করাবো। আর এখানে প্রত্যেক দিনই হাজার হাজার দর্শনার্থীরা পুজো দিতে আসে, তাই প্রত্যেক দিনের মতো আজও কিন্তু প্রচুর ভিড়। তো ফাইনালি 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর দর্শন করলাম বড়মাকে। আর বড়মাকে দর্শন করার পর আমার মন প্রাণ যেন ভরে গেল। তারপর বড়মাকে পুজো দিলাম এবং বললাম সবার মঙ্গল করো মা। তারপর মন্দির থেকে বেরিয়ে এলাম এবং একটা দোকান থেকে বড় মায়ের দুটো ছবি কিনে নিলাম, কারণ আমার বাড়িতে একটাও বড় মায়ের ছবি ছিল না। তারপর একটা দোকান থেকে সবাই মিলে কচুরি এবং আরেকটা দোকান থেকে আলু কাবলি মাখা খেলাম। তো আজকে কমেন্টে জয় baroma অবশ্যই লিখে দেওয়া, সাবস্ক্রাইব পারলে করেই দিও।